মাস্ক খুবই সুন্দর, খুবই চমৎকার। কালারটা দেখছেন, খুবই চমৎকার একটা কালার। পুরাটা কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, রেড কালার বা গ্রিন কালার দিয়ে full embroidery work, 100% original Pakistani. আর দোপাট্টাটা পিওর কটনের, চান্দি কটনের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর। এগুলো আপনারা জানলে আপনারা অনেকজনে হোলসেলে নিয়েও সেল করতে পারবেন। এগুলা 2700 2600 টাকা ইজিলি সব জায়গায় সেল করে থাকে। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, কত সুন্দর, পুরাটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক। আর ব্যাক পার্টটা কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডটা কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট। এগুলা কিন্তু একটা একটা করে আছে, এগুলা কিন্তু আমাদের একটা একটা করে থাকার কারণেই কিন্তু এগুলাতে ডিসকাউন্ট, এগুলা কিন্তু এভেলেবেল না। ব্যাক পার্টটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যারা যারা নিতে চান আপনারা অবশ্যই লাইভটা মনোযোগ সহকারে দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার। আর দোপাট্টাটা সম্পূর্ণ কটনের দোপাট্টা, অনেক বড় কটনের দোপাট্টা। 2800 টাকার ড্রেস পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র কত? 1800, 1800। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। একটা পিডি আছে, একজন আপুই পাবেন। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস, 1800 টাকা। প্রত্যেকটা ড্রেস এত হেভি, এত হেভি ড্রেস দেখেন, পুরাটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, সামনের সাইডটা সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্টটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। প্রত্যেকটা ড্রেস আপনারা আজকে লাইভের নাম মাত্র মূল্যেই পাবেন, নাম মাত্র মূল্যে। দোপাট্টা দেখেন জ্যাকওয়ার্ড কটন, জ্যাকওয়ার্ড কটনের দোপাট্টা, মেরুন কালারের দোপাট্টা। আর ফুল কামিজের নিচে এরকম সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন, ফুল হাতাতে এরকম সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান, আগামী 24 ঘন্টার অফার, 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 3900 টাকা ছিল কালাকারি এই ড্রেসটা আজকে লাইভে পাবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা। নাম, অ্যাড্রেস আর মোরজার ড্রেস দেখেন, হোয়াইট কালার ড্রেসটা খুবই সুন্দর। এই ড্রেসটা পুরাটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন একেবারে। এখানে কিন্তু সম্পূর্ণ কোনো ডিজিটাল প্রিন্ট না, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। ব্যাক পার্টটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, সাইডে প্যানেল আছে, কামিজের নিচেও প্যানেলটা লাগিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এত এক্সক্লুসিভ, শুধুমাত্র এগুলো আগের 2-3 মাস 5 মাস আগের বলে আপনাদেরকে ডিসকাউন্ট দিলাম। দোপাট্টাটা পুরোটা কটনের দোপাট্টা, গর্জিয়াস দোপাট্টা, গর্জিয়াস দোপাট্টা। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস পাবেন, একটা একটা করে আছে। স্ক্রিনশট যে আপুরা নিতে পারবেন সে আপুরা আজকে লাইভে ড্রেস পাবেন, আগামী 24 ঘন্টার অফারে পাবেন। প্রত্যেকটা ড্রেসে 50 থেকে 80% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ড্রেসে 70% 80% ডিসকাউন্টে পাচ্ছেন। যারা যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, খুবই সুন্দর এই মুরজার ড্রেসটা আজকে আপনারা পেয়ে যাবেন 18। জাম কালার, মাশাআল্লাহ এই ড্রেসটা কত আপুরা যে চেয়েছিলেন। দুপাট্টা দেখছেন, পুরো সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা নায়াবের ড্রেস, বেগুনি কালারটা খুবই সুন্দর। ওয়াও, দেখছেন ফ্রন্ট পার্ট পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট। কত দে? মাত্র 2000 টাকা দিলাম, 2000 টাকা। 3000 টাকা দিয়ে আপুরা এই জামাটা পান নাই, 3000 টাকা দিয়ে এই জামাটা পান নাই, আজকে লাইভে পাবেন 2000। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 2000, একটা পিডি আছে অরিজিনাল। সামনের সাইড পুরাটা চিকেন কারি, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আবার এক্সট্রা এমব্রয়ডারি ওয়ার্ক আর পুরাটা চিকেন কারি, ব্যাক পার্ট সম্পূর্ণ চিকেন কারি। সুন্দর একটা ড্রেস। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন। দোপাট্টাটা মাশাআল্লাহ, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। এই ড্রেসগুলো কেন যে দেখায় না কাস্টমারকে, দেখালেই বিক্রি হয়ে যেত। সবাই শেয়ার করে দিয়েন। আজকে কিন্তু সবচেয়ে এক্সক্লুসিভ লাইভ এটা, অরিজিনাল পাকিস্তানি ড্রেসে। আজকে কিন্তু শেষ লাইভ, শেষ অফার, 1800। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, 1800। 3500 টাকার ড্রেস 1500 টাকায়, 3500 টাকার ড্রেস, পুরাটা চিকেন কারি। এই দেখেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সামনের সাইড একটা পিদি আছে। তারপরে এটা হলো সালোয়ার, তারপর এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে সালোয়ারের প্যাসেজ, দেখেন কি সুন্দর এই ড্রেসটা। আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, কটনের দোপাট্টা, মাত্র 1500। নিতে চান স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। একটা পিজি আছে গুলজির বেলা রোজ মনো সম্ভবত, এটা খুবই সুন্দর, 1500 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, 2000 টাকা। খুবই সুন্দর, দেখেন কালারটা, দেখেন কালারগুলো দেখেন, শুধুমাত্র ডিজাইনগুলো দেখেন। সালোয়ারটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা সালোয়ার, এই দেখেন 3200 টাকা দিয়ে এই ড্রেসগুলো পাওয়া যাচ্ছে না। আর দোপাট্টাটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, চান্দি কটনের দোপাট্টা। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, মাত্র 2000। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। একটা পিজি আছে, খুবই সুন্দর কালো কালারটা, চমৎকার একটা ড্রেস। সামনেরটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো সামনের সাইড এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্ট পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা হাতে না পাইলে আপনারা বুঝতে পারবেন না। 2000 টাকা দিচ্ছে এই ড্রেসটা, 2000 টাকার ড্রেস কি এটা? পুরো দোপাট্টা দেখেন এরকম জ্যাকওয়ার্ড কাতানের কাজ করা, পুরো দোপাট্টাটা জ্যাকওয়ার্ড কাতানের কাজ করা। তারপর হাতাতে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক আর সালোয়ারে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। সালোয়ারের প্যাসেজটা আপনারা আলাদা নিতে পারবেন। আর পুরাটা তো এমব্রয়ডারি করাই আছে ব্যাক পাড়ার সামনের সাইডে। তো স্ক্রিনশটটা নিয়ে কিন্তু ইনবক্স করে ফেলবেন। মাত্র 3000 টাকার গোলবানো 1500 টাকায় দিয়ে দিলাম, 1500।
স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। পুরাটা সামনে এমব্রয়ডারি ওয়ার্ক, জ্যাকওয়ার্ড কটনের দোপাট্টা, খুবই সুন্দর। একটা পিদি আছে, যে লাকি সেই পাবেন। 1500 টাকা। দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। কে দিবে আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো 1500 টাকা? স্ক্রিনশটটা এখনই। কি সুন্দর এই গ্রিন কালারটা, খুবই সুন্দর কালারটা দেখছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কিন্তু একটা একটা করে আছে। আপনাদের সব কোথায়? আমাদের সব হলো 9 পল্টনে অবস্থিত ম্যাম, 9 পল্টনে। দেখছেন কি সুন্দর এই দোপাট্টাটা, কত সুন্দর কটনের দোপাট্টা, মাত্র 1800। 1800। মোরজা ড্রেস, গুলজি বাই মুরজা, 1800। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলুন। 1800, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, খুবই সুন্দর জাম কালারটা মাশাআল্লাহ। এগুলো একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটার বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা। কালারটা দেখেন কি সুন্দর কালারটা, মাত্র 1800। মোরজা বাই গুলজি 1800। গলায় এমব্রয়ডারি ওয়ার্ক আর পুরাটা ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস আজকে লাইভে অরিজিনাল। এটা মাশাআল্লাহ, একটা পিদি আছে। জলপাই কালারটা, এটা মনে হয় কি খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর দোপাট্টাটা, পিওর কটনের দোপাট্টা। যে লাকি সেই পাবেন, যে লাকি সেই পাবেন। দোপাট্টাটা পিওর কটন আর সালোয়ারটা ফুল এক কালার। মাত্র 1000 টাকায় দিয়ে দিলাম, জান 1000 টাকায়, 1000। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন, মাত্র 1000। অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা, 1000 টাকা। হ্যাঁ 1000 টাকা, 1000 গুলো দেখান, দেখাচ্ছি আপু, যেটা আমার হাতের সামনে আসবে সেটাই দেখাবো। এগুলো এক পিস করে আছে, এগুলো তো আর আমাদের কাছে এভেলেবেল না, একটা একটা করে আছে, তাই আপনাদেরকে অফারে দিলাম মাত্র 1000। এই ড্রেসটা যে নিবেন সে জিতবেন, যে সুন্দর এই ড্রেসটা, মাত্র 1000। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র 1000। কালার দেখেন কি সুন্দর, জলপাই কালার, জমজমের, খুবই সুন্দর দোপাট্টাটা, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে কি করতে হবে, ইনবক্স করতে হবে। কত দিলাম বলেন তো? এটা 900 টাকায় দিলাম, 900, 900 টাকায়, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এই ডিজাইনটা খুবই সুন্দর, পিওর কটনের দোপাট্টা। কি লেখছে? চট্টগ্রামে ডেলিভারি চার্জ কত টাকা? মাত্র 150 টাকা আপু, 150 টাকা। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর এই ড্রেসটা। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। 67 9 পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, 1/29, Shafin Fashion. শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিলাম মাত্র, দেখছেন এই ড্রেসটা দেখেন তো মাশাআল্লাহ, কারিজমা, কারিজমা ড্রেস, কি সুন্দর এই ড্রেসটা, যে দেখবেন সে পাগল হয়ে যাবেন। ব্যাক পার্টটা দেখেন আরো সুন্দর, আর ফুল স্লিপটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। 2600 টাকার কারিজমা পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র 1200 টাকায়। 1200। দোপাট্টাটা পিওর লাক্সারি শিফন, সালোয়ারটা ফুল কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1200 টাকায়। ফ্রন্ট পার্ট পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, মাত্র 1700। একটা পিদি আছে, একজন আপুই পাবেন, একটা পিদি আছে, একজন আপুই পাবেন। পুরো দোপাট্টাটা এরকম অর্গানজা দোপাট্টা, সালোয়ারটা ফুল কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1700। অর্গানজা দোপাট্টা, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। সবাই একটু শেয়ার করে দিয়েন, তাহলে সব আপুরাই আমার। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এটাও 1700, এটাও গুলবাহারের ড্রেস, গুলবাহার। আপনারা অবশ্যই যারা যারা স্ক্রিনশট পাঠাচ্ছেন আপনারা অবশ্যই দামগুলো লিখে দেন, দামগুলো লিখে দেন। খুবই সুন্দর কটনের দোপাট্টা, অর্গানজা দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার, মাত্র 1700। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন। নেভি ব্লু কালার, খুবই সুন্দর, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা কটনের দোপাট্টা, 1800, 1800। স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন, যে লাকি সেই পাবেন। একটা পিডি আছে, 1800। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1800। ফিরোজা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, চমৎকার একটা ড্রেস, মাত্র 900, 900 টাকা। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ার ফুল কটনের সালোয়ার। কত দাম? কত? স্মৃতি হিসাবে রেখে দিতে পারেন এগুলো, এত কম দামে। 3000 3200 নিচে এখন পাওয়াই যায় না, এখন যে দাম জিনিসপত্র 3000 3200 নিচে পাবেনই না, মাত্র 1800। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন, 1800। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। Long 52, body 80 plus, 100% guarantee. Original Pakistani dress, original Pakistani dress. মাশাআল্লাহ, 1500 টাকায় দিলাম, 1500। দেরি না করে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করবেন। অসাধারণ একটা দোপাট্টা দেখেন, অসাধারণ একটা দোপাট্টা, খুবই সুন্দর। দেখছেন দোপাট্টাটা, মাল্টি কালার দোপাট্টা, আর সালোয়ারটা এক কালারের সালোয়ার, স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র কত? 1500। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স। নেভি ব্লু কালার, অসাধারণ অসাধারণ। এটারও দোপাট্টাটা মাশাআল্লাহ, মাত্র 1800। কল্পনা করা যায় না এই ধরনের ড্রেস 1800 টাকা। এই ধরনের ড্রেস 1800 টাকা আপনারা কল্পনা করতে পারবেন না। মাত্র 1800। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই। গুলবাহার, গুলবাহার বাই গুলজির ড্রেস, গুলবাহার বাই গুলজির ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি দুইটা অর্ডার করছি, কনফার্ম করেন, কনফার্ম হবে আপু, এখনো লোকজন আসেনি এরকম। তো আমি সকালবেলা আপনাদেরকে জবান দিছিলাম 11টা লাইভে আসবো, তাই আপনাদেরকে সেই কথা রাখার জন্য চলে আসলাম লাইভে। কত? মাত্র 1800 না, 1700 দিলাম, 1700, 1700। অর্গানজা দোপাট্টা, কটনের কাপড়, কি সুন্দর, কি চমৎকার একটা ড্রেস। 2000 না, 1800 টাকায় দিব এই ড্রেসটা। পুরাটা চিকেন কারি, সামনের সাইড সম্পূর্ণ চিকেন কারি, ব্যাক পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দোপাট্টা দেখছেন, pure digital print, pure cotton. যারা একবারে কোনো মিক্স না, পিওর কটন চান না, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। একটা পেজই আছে 70%, 20%, 50%। আজকের লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসে আপনারা অফার আর অফার পাবেন। যা নিবেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা নাম মাত্র মূল্যে পাবেন, মাত্র 1800 টাকা। স্ক্রিনশটটা নিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। Original Pakistani dress, 100% original challenge করা আছে পাকিস্তানি ড্রেস কিন্তু পাচ্ছেন। গ্রিন কালারটা দেখেন, 1500 টাকায় পাবেন। স্ক্রিনশটটা এখন ইনবক্স করবেন। আজকে যে লাইভগুলো দেখবেন সে পাগল হয়ে যাবেন, কোনটা রেখে দিয়ে কোনটা নেবেন। তাও যদি রাশিতে মিলে পাই তো অবশ্যই যাবেন, যদি থাকলে অবশ্যই পাবেন। 1500। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলে। দেখাইছিলাম এই বইয়ের এই লটারি মনে 2-3টা আমি দেখাইছি আজকে। পুরোটা চিকেন কারি। আর দোপাট্টারও যে বলছি যে পিওর কটনের দোপাট্টা, একটা পেজই আছে, একজন আপুই পাবেন। যা দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত একটা করে আছে। স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 1800। অসাধারণ দেখেন, মাল্টি কালারের ড্রেস, গলার সামনে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা পার্পেল কালারের সালোয়ার, দোপাট্টাটা কি মাল্টি কালারের দোপাট্টা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। কত? 1500। নিতে পারেন। গুলবানু 2000 টাকা দিছিলাম, আজকে আরো 200 কমাই দিলাম, জান 1800। 2000 দেওয়ার চিন্তা করছিলাম কিন্তু 1800 দিব।
একটা পিজি আছে, ক্লিয়ার সেল, শুধু ক্যাশ দরকার, আমার ক্যাশ দরকার, তাই আপনাদেরকে লসে দিয়ে দিচ্ছি সব। মাত্র কত? 1800 টাকা। পুরাটা কিন্তু চিকেন কারি, সুন্দর একটা ড্রেস আর কটনের দোপাট্টা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion. আপনারা এগুলা যারা যারা শপ থেকে নিতে চান, আমার মতে আপনারা স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসলে ভালো হবে, তাহলে আমাদেরকে বের করে দিতে সুবিধা হয়। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, আর সালোয়ারটা কি ফুল কটনের সালোয়ার। 1800 টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাত্র দুইটাও নিতে পারেন। এটা আজকে পাবেন 750 টাকা, 750 টাকা। একটা পিজি আছে, একজন আপুই পাবেন 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 750, 750, 750, 750। একটা পিস পাওয়া গেছে, খুবই সুন্দর। কত দেবো বলেন তো এটা? জানি তো 750 টাকা দিয়ে দিলাম। 750, 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 750, 300 টাকা। কটনের ওয়ান পিস 300 টাকায় পাবেন। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন। কারিজমার, এটা কারিজমার ওয়ান পিস 300 টাকা। এটা আর এই লাল ড্রেসটা কাল কত আপুর আছে এই ছেলের পাইনি, মাত্র 600, টু পিস, টু পিস 600। সবাই শেয়ার করে দিয়েন, তাহলে সব আপুরে কি হবে দেখে শুনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। 600 টাকায় টু পিস। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। 600 টাকা টু পিস। সবাই শেয়ার করে দিয়েন, তাহলে সব আপুরা নিতে পারবেন। চট্টগ্রাম, এটা আইসে চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম কোন জায়গা থেকে? চট্টগ্রাম। তাও দেন কয়টা, তিনটা ড্রেস। এই যে তিনটা ড্রেস। দেখেন এই কালারটা দেখেন কি সুন্দর, গোল্ডেন কালার। 750, 750 টাকা দিয়ে দিলাম, 750। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 750, 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion. 750, 750 টাকায় প্রত্যেকটা ড্রেস, লসের পরে লস। দেখেন কি সুন্দর এই কালারটা, কি সুন্দর। 700 নিতে চান এই ড্রেসটা 700 টাকা দিয়ে, 700। খুবই সুন্দর এই ড্রেসটা, মাত্র 700। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। 750, কালো কালারটা 750। সবাই একটু শেয়ার করে দিয়ে লাইভটা, তাহলে সবাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, সবাই একটু নিতে পারবেন। কি লিখছেন আপু? কি আপনাদের দোকান কোথায়? আমাদের দোকানটা হলো নয় পল্টনে আপু, নয় পল্টন অবস্থিত। যারা যারা পাকিস্তানি ড্রেস হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের লোকেশন মেনশন করা আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। 750। স্ক্রিনশট এখন ইনবক্স করে।